কুরবানি মনে করেন দুই এক
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়িহাটে রয়েছি আমরা শুক্রবার, আর আমরা দেখছি এই পাশে কিন্তু দুইটি গরু অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছে। এটি একটি আর এটি একটি।
এটার দাম তো ভাই পঁচিশ হাজার ভাই, ওটার দাম যদি পনেরো হিসেবে মেলা হয়ে যায় দেখবে
ওটা কত?
এটা
না। এখন জোয়াটা কম চাইলাম,
এটা দাম পৃথকভাবে এক লাখ পঁচিশ, ওর পাশেটা পনেরো। জোড়া কত চাইলেন?
আমি এখন ওনার কাছে দাম দিচ্ছি ছত্রিশ হাজার লাখ।
এক লাখ ছত্রিশ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই। আসসালাম ভাইজানরা কোথা থেকে আসছিল?
আমরা আসছিলাম কক্সবাজার থেকে।
কক্সবাজার, অনেক ডিস্টেন্স।
আপনাদের প্রতিবেদন দেখে তো আমরা চলে আসি, কিন্তু এখানে আসি তো আপনাদের কথা আর এই যে গরু ব্যাপারের কথা আর মিল থাকে না,
আচ্ছা আচ্ছা, মিল থাকছে না, মানে কোন দিক দিয়ে রেট বেশি বেশি মনে হচ্ছে?
রেট বেশি বেশি আজকে দাম
মানে আজকে একটু দামটা বেশি যাচ্ছে আর কি।
দামটা একটু বেশি যাচ্ছে।
আজকে দামটা বেশি, মানে পাটি ঢুকছে বেশি তো গরু তো হিসাবটা হচ্ছে কি বাজারের নিয়ম হচ্ছে পাটির উপর নির্ভর করে বাজারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাটি আজকে কেনার কাস্টমারটা বেশি, দামটা বেশি যাচ্ছে।
বেশি, এজন্য রেটটা একটু বাড়ে গেছে,
হ্যাঁ, কিন্তু তোর তবুও গরু ছাড়তেছে না, গরু ধরে আছে সবাই, সবাই ধরে আছে।
ছাড়তেছে না। দাম করতে করতেই হবে হয়তো বা।
এখন
দেখি যথেষ্ট হলে নিলাম, না হলে চলে গেলাম।
আচ্ছা, হলে নিব, না হলে চলে যাব। না না ঠিক আছে, অবশ্যই অবশ্যই
আমরা এখান থেকে যাই একটা গরু কিনলে একটা গরু প্রতি আমার পাঁচ হাজার টাকা খরচ আছে।
খরচ আছে, সেই সিস্টেম করে কিনতে হবে।
হ্যাঁ, ওই হিসাবে কিনতে হবে।
হ্যাঁ, তাহলে এই জোড়া আপনার টার্গেটে কত আসতেছে
এখানে যে এখনো বলা যাবে না, সেটা এখন বলা যাবে না।
বলা যাবে না,
আর একটু ঘুরি, যদি সে পছন্দ হয় বা রেট যদি মিললে তাহলে নিলে নিলাম,
আর আর একটু ঘুরবেন তাহলে বোঝা যাবে। মানে বলছেন কি দাম দর কিছু বলছেন?
না এখনো বলি না।
না, আমি দাম শুনলাম, খালি দাম বলে নি এখন।
ও, দাম বলে নাই।
আচ্ছা, কত
ছত্রিশ দাম চাইছে, দাম বলা হয় নাই এখনো এই জোড়াটা।
দাম করলে বুঝে যাবে। একবারে গরু দাদা মাথা কালা দেখে গরু, এখন গরু মাথা কালা কেনে,
হ্যাঁ, এখন গরু মাথা দেখে কি নেই।
এখন গরু মাথা রং
কত লাস্ট কত চাইলেন? তিরিশ। তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে এই জোড়াটা।
ভাই। এলে গরু হবে ভাই, এক সময় এলে গরু রেজাল্ট পাবেন। এই গরু বারো মাস রেজাল্ট দাম দেখছেন
কত রফিকুল ভাই কত বললেন?
দশ ভাঙতে বলছো?
ভাই।
দশ ভাঙতে,
এটা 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 কিন্তু ছোট স্যার।
দশ ভাঙতে আর তিরিশ দেখা দেখি চলছে দুইটাই।
ভাই শহরে নিবাসী গরু কিনতে হয়, কিনতে ব্যস্ত হয়, কথা বুঝে আছে নাই।
কম্বল না আছে তো
ওর মাথা দুটো আমি মিলেছি এই ফিস দাম
বলেন দাম।
বারো হাজার পাইলেন না আপনার জন্য। আজকে দশ হাজার
দশ।
কত দিবা?
ভাই আশি বলে,
এলে কেউ দিবে ভাই? আপনি কোন
আশি, আশি আর দশ,
খরচ হবে? খরচ পাঁচ হাজার টাকা হয় না
এইটা
পাঁচ হাজার টাকা হয়।
এখন, রাখাল মাখাল দিয়ে চার হাজার তিন হাজার টাকা খরচ।
মানে রাখাল আছে, যাতায়াত খরচ আছে, খাওয়া আছে, দাওয়া আছে, যা আছে, তামাল মিলিয়ে এবারে পাঁচ হাজার করে যাবে এই খরচা।
আপনি তো তিন হাজার ধরেন
পাঁচ হাজার যাবে।
পাঁচ হাজার দূরের না ভাই, সেই কক্সবাজার খরচ
তাহলে কক্সবাজার আশি
খরচ হবে পাঁচ হাজার আপনার
অন্য দিন না।
টার্গেট করলেন,
খরচ হবে তিন হাজার।
না আশি বলছি,
আশি। আর ভাই লাস্ট কত চাইলো? দশ।
কত বললেন?
আশি বলছি।
আশি বল।
তাহলে তো অনেক টাকা ডিফারেন্স
আচ্ছা হইবে ভাই, বাজার এটা কেউ দশ হাজার কমও কইবে, কেউ দশ হাজার বেশিও কইবে।
আচ্ছা দুই হাজার বারোশো দিবেন?
না ভাই, না হবে না।
আসেন,
হলো না।
এটা একটু টাকা আছে,
এটা দাম বলছিলেন?
এটা এর স্পোর্ট আছে তো, ওই স্পোর্ট হিসাবে দাম আর কি।
হ্যাঁ, স্পট হিসেবে দাম
দাম বলছে আশি ভাঙতে বলছে,
আশি ভাঙতে। কত চাইছে ওনারা?
পঁচানব্বই।
পঁচানব্বই আর আশি ভাঙতে,
মানে এটা করে একটু লাম্পিটার লাম্পিটার কারণে একটু দামটা কম।
একটু দামটা কম।
হ্যাঁ লাম্পিটার কারণে। এই এই দুটো দেখেন
এইখানে দুইটা দেখা দিকে চলছে, এটা একটা, ওটা একটা।
একবার
কত কত চাইছেন ভাই?
পঁয়ত্রিশ দশ দুশো দশ
পঁয়ত্রিশ। কত বললেন? দশ। দুইশো দশ আর দুইশো পঁয়ত্রিশ, এই দাম চলছে এই দুইটা।
অল্প খাইবে থাকবে, অল্প খাইবে থাকবে, অল্প খাইবে থাকবে, অল্প খাইয়ে থাকবে।
অল্প খেলেই বাড়বে, তাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে অল্প খাওয়াই হয়ে যাবে বলছে, আর খাওয়া কম
মানে খাওয়া কম লাগবে আর কি। শুকান করুন,
কিভাবে কম লাগে?
বুঝে দাও।
এইটা হচ্ছে কি মোটা আছে, গোছ লাগিয়েছে, এক অল্প খাইলে এ থাকবে আর কি।
হ্যাঁ থাকবে। ও আচ্ছা, হ্যাঁ বেশি খরচা, খাওয়া বেশি লাগবে, দাম তো কম লাগবে।
আর শুকান গরু নিলে এটা খাওয়া বেশি লাগবে, খরচা বেশি হবে। হ্যাঁ দামটা কম লাগবে না, এই দামে নিতে হবে, নাহলে এর চেয়ে বেশি দাম নিতে হবে।
এখন এভাবে নিতে হবে, তাই নাকি?
মোটা গরুর দাম কম, শুকান গরুর দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা। ও কত লাস্ট কত চাইলেন? কত দিলেন?
এক দুই হাজার বারোশো বারো কইছে,
বারো। আর ভাইরা কত চাইলো?
তেত্রিশ
তেত্রিশ।
এই একবার কই দি।
তেত্রিশ এবং বারো।
তিন হাজার। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
তেরো বলছি ভাই।
তেরো। দাঁত হয় না? না দাঁত ফাঁস। তো রবিউল ভাই কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজারের অবস্থা ভাই মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে।
হ্যাঁ, দাম চাচ্ছে কিন্তু দাম করে না।
কেনা যাবে মনে হয়? কেনা যাবে?
হ্যাঁ, কিনা যাবে, কিনা যাবে।
আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, যেরকম যে এই দুটো আমি পনেরো বারো বলছি, ওরা লাস্টে পঁচিশ হাজার টাকা চাইছে।
হ্যাঁ, হ্যাঁ,
এর মধ্যে বলা বলি করতে করতে হয়ে যাবে।
করতে করতে হয়তো বা হয়ে যাবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ। এখানে কোনগুলা দাম দিলেন ভাই? দাম দিচ্ছেন নাকি এগুলো? পাঁচটা লটে কত বলছেন? পাঁচ।
এরা বলছে
ওরা চাইছে সাত, আপনারা বলছেন
আমি চারশো পঞ্চাশ, তারপরে ভাই বলছে পাঁচশো।
পাঁচশো। পাঁচ আর সাত, এই পাঁচটাই লাস্ট সাড়ে ছয়,
কোনো বাড়ির কাছে সাড়ে ছশো চাই, ছশো পঁচিশ দাম করা করবে না, যাই কম করে তাই জিনিস নেই, যাই কম বলে তাই জিনিস নেই, যাই কম বলে
সাড়ে ছয় আর পাঁচ। হ্যাঁ, সাড়ে ছয় এবং পাঁচ,
এটা আমার জানা আছে। যাই কম কয় ধীরে ধীরে দাম কয় ওই লোকেই নাই।
পাঁচটা দাম চলছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ। দেখা দেখি চলছে। কি মনে হয় ভাই, যাবে কেনা যাবে?
দেখি দেখা যাক, আরো একটু দেখি।
দেখা যাক, আর একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে যদি ব্যাটে বলা হয় তাহলে হবে।
আর অবশ্যই
ওকে, ধন্যবাদ।
এত দূর যখন এত দূর থেকে যখন আসছে অবশ্যই আমরা তো চাইবো কেনার জন্য, কিন্তু এরা যদি না ছাড়ে, দাম যদি না ছাড়ে, তাহলে আমরা কেমনি কিনবো?
কেনার জন্য অবশ্যই কেমনে দেবো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।